এই যে আমাদের জাহাজের সামনে অসংখ্য পাখি দেখা যাচ্ছে এবং এই পাখিগুলো আমাদের জাহাজকে অনুসরণ করে তারাও আমাদের সাথে চলছে। সাগরের কোথায় এরকম পাখি দেখা যায় আর পাখিগুলো কেনই বা জাহাজের আশেপাশে ঘুরঘুর করছে, এসব প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা যখন এক দেশ থেকে আরেক দেশে যাই এবং কোনো দেশের কাছাকাছি চলে আসি, তখন সাগরের একটা নির্দিষ্ট দূরত্বে এই পাখিগুলো জাহাজের আশেপাশে ঘুরতে থাকে এবং জাহাজকে অনুসরণ করে তারা সামনের দিকে চলতে থাকে। এর কারণ হচ্ছে, এই বড় জাহাজগুলো যখন সমুদ্রে চলে, তখন সমুদ্রের নিচে থাকা ছোট সামুদ্রিক প্রাণী বা মাছগুলো উপরে চলে আসে। আর এই সামুদ্রিক প্রাণী বা মাছগুলোকে খাওয়ার জন্য এই পাখিগুলো জাহাজের আশেপাশে ঘুরতে থাকে। এভাবে শিকার করতে করতে তারা যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন তারা আবার জাহাজে এসে কিছুক্ষণ বিশ্রাম নেয়। বিশ্রাম নিয়ে পরবর্তী শিকারে তারা আবার চলে যায়। এভাবে করে তারা সাগরের একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত এই জাহাজগুলোকে অনুসরণ করে এবং এটা একটা কমন সিনারিও, প্রত্যেকটা দেশেই আমি দেখেছি যে এরকম হয়। আমরা যখন কোনো দেশের কাছাকাছি চলে আসি, যেমন এখন আমরা মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়ার খুব কাছে রয়েছি এবং এই কাছাকাছি দূরত্বে আসা মাত্রই পাখির ঝাঁক আমাদের জাহাজে চলে এসেছে। এটা এমন একটা ভাব যে তারা আমাদেরকে রিসিভ করতে এসেছে। এটা সমুদ্রের সকালের একটা সুন্দর দৃশ্য। জাস্ট কিছুক্ষণ আগেই সমুদ্রে সকাল হলো। এই যে পরিষ্কার আকাশ এবং সুন্দর একটা আবহাওয়া, অস্ট্রেলিয়ার পরিবেশ এবং অস্ট্রেলিয়ার তাপমাত্রা সব সময় অনেক সুন্দর।